Hello everybody, work, power, energy এই তিনটে জিনিসের মধ্যে মেন পার্থক্যটা কোথায়? আর যদি পার্থক্য থেকেই থাকতো তাহলে Work আর এনার্জির একক বা ইউনিট একই হলো কেন? এবং এই দুজনের সঙ্গে পাওয়ারের কি সম্পর্ক? তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব Work, Power, Energy সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো Work, Power, Energy সংক্রান্ত বিষয়ে জানতে গেলে প্রথমেই যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে Work বা কার্য, যার একক এসআই ইউনিট হচ্ছে জুল। এটার মানে কি? কার্য মানে হচ্ছে যখন তুমি কোথাও কোনো একটা বল প্রয়োগ করছো কোনো একটা বস্তুর ওপর যার মাস হচ্ছে এম, তার উপর যদি তুমি বল প্রয়োগ করো, এবং বল হচ্ছে সব সময় মনে রাখবে একটা ভেক্টর, কারণ বলের একটা ডাইরেকশন আছে। তুমি যদি তাতে বল প্রয়োগ করো এবং এই বস্তুর যদি সরণ ঘটে, অর্থাৎ ডিসপ্লেসমেন্ট হয়, এবং এই ডিসপ্লেসমেন্টটাকে আমরা যদি বলি এস, তাহলে তার সরণ এবং ফোর্সের ডাইরেকশন যদি আলাদা হয় তখন তোমাকে দেখতে হবে বল যে দিকে দিয়েছো সেই দিকে সরণ কতটা হয়েছে, এবং যেদিকে বল দিয়েছো সেই দিকে সরণ যতটা হবে সেই সরণের সঙ্গে বলের গুণফলকে কার্য বলে। আরো ভালো করে বললে কার্য হচ্ছে Work হচ্ছে ফোর্স ডট ডিসপ্লেসমেন্ট, যেখানে ফোর্স এবং ডিসপ্লেসমেন্ট এই দুটোই হচ্ছে ভেক্টর এবং এটাও ভেক্টর। এবং যেহেতু ডট প্রোডাক্ট হচ্ছে, ডট প্রোডাক্ট হওয়ার পরে যে কোয়ান্টিটিটা আমরা পাচ্ছি কার্য হিসাবে বা Work হিসাবে সেটা হচ্ছে স্কেলার। তো কেন আমি বললাম যে কোন দিকে আমার ডিসপ্লেসমেন্ট হচ্ছে আর কোন দিকে ফোর্স হচ্ছে সেটা ইম্পর্টেন্ট, সেটা এই কারণে, ধরে নাও তুমি একটা বস্তু যেটার মাস হচ্ছে এম, এই মাস এম যদি থাকে এবং এর ওপর যদি এই দিকে বল প্রয়োগ করা হয়, তার মানে বল প্রয়োগের ডাইরেকশন হচ্ছে এইটা। কিন্তু যদি এর ডিসপ্লেসমেন্ট হয় এই দিকে, এইদিকে যদি ডিসপ্লেসমেন্ট হয়, তাহলে ডিসপ্লেসমেন্টের সঙ্গে বলের যদি অ্যাঙ্গেল হয় থিটা, তাহলে যে দিকে বল প্রয়োগ করা হয়েছে সেই দিকের ডিসপ্লেসমেন্টের কম্পোনেন্টটাকে বলা হয় সেই দিকে প্রজেকশন। এই প্রজেকশনটা হবে এস কস থিটা। তাই Work ডান যেটা হবে সেটা হচ্ছে বল ইন্টু এস কস থিটা, যেটাকে আমরা বলি যে এফ ডট এস। আমি আরো অন্যরকম ভাবে যদি ঘুরিয়ে বলি তাহলে ধরে নাও যে কোনো একটা বল কাজ করছে এই দিকে, যেটা বাস্তব ক্ষেত্রে হয়ে থাকে, এবং এর ওপর গ্র্যাভিটির কারণে নিচের দিকেও বল কাজ করছে এবং সেই কারণে এর যে রেজাল্টেন্ট ফোর্সটা যেটা হবে সেই দিকেই তো এই ব্লকটা মুভ করবে এবং সেই ব্লকটা মুভ করবে ধরে নাও এই দিকে। এবং এক্ষেত্রে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই বলের দ্বারা হয়ে যাওয়া কার্যটা কত, সেই কার্যটা হবে এফ, এবং এই যে অ্যাঙ্গেল যদি হয় থিটা, তাহলে এফ যে ভেক্টরটা তার মডিউলাস এবং যে সরণ হয়েছে তার সেই যে ভেক্টরটা তার modulus into cos of theta, এইটা হবে work done by this force. এই যে এফ বলের জন্য ওয়ার্ক ডান হচ্ছে এটা। কিন্তু তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে গ্র্যাভিটেশনাল বলের জন্য ওয়ার্ক ডান কত, তাহলে দেখো গ্র্যাভিটেশনাল বল নিচের দিকে কাজ করছে এবং এর সরণ এদিকে হচ্ছে এবং যার মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে ধরে নাও 90 ডিগ্রি, এবং সেই কারণে এই একই ফর্মুলা, এটা হচ্ছে work done due to F, এবং আমি যদি লিখি যে work done due to mg, মানে যেটা গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, সেটা হবে mg, যেটা একটা ভেক্টর অবশ্যই, কারণ জি একটা ভেক্টর, ইন্টু যেদিকে সরণ হয়েছে সেই যে জিনিসটা সেটাও একটা ভেক্টর, এবং তার মানটা আমি নেব এবং আমি লিখব cos 90 degree, এবং আমরা সকলেই জানি cos 90 degree is equal to 0, এবং সেই কারণে work done due to gravitational force হবে 0 এই ক্ষেত্রে, এই পার্টিকুলার ক্ষেত্রে। তার মানে তোমরা বুঝতে পারছো যে যেদিকে বল প্রয়োগ করছি তার সঙ্গে যদি লম্বভাবে কোনো বস্তুর সরণ ঘটে তাহলে সেখানে কিন্তু সেই বল দ্বারা কোনো কার্য করা হয় না। তাহলে in general force into distance into cos theta, এই জিনিসটাকে বলা হয় work done. Work done positive হতে পারে, ওয়ার্ক ডান নেগেটিভও হতে পারে cos থিটার ভ্যালুর ওপর ভিত্তি করে। আবার এটা জিরোও হতে পারে যদি cos theta is equal to 0 হয়। ঠিক আছে। আচ্ছা, আমরা ওয়ার্ক ডান মানে কি দেখলাম? Force into distance S. আচ্ছা, ফোর্স মানে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী জানি যে mass into acceleration into S, এটাই তার মানে ওয়ার্ক ডান। আর আমরা প্রথমেই মোশন ইন ওয়ান ডাইমেনশনে পড়েছি যে v square is equal to u square plus 2as।
কোনো একটা বস্তু যদি রেস্টে থাকে, অর্থাৎ তার ইউ যদি জিরো হয়, তাহলে ভি স্কোয়ার কত হবে? 2as। এখান থেকে আমরা কি বের করতে পারবো যে S is equal to V square by 2a। এবং এই যে এস, সেই এসটা যদি আমি এখানে পুট করে দিই তাহলে কি হবে? Mass into acceleration into V square by 2a। আচ্ছা, এ এবং এ তো কেটে গেল, তাহলে কি পড়ে রইল? Half m V square. ও, এটা তো চেনা চেনা লাগছে, এটাকেই তো আমরা কাইনেটিক এনার্জি বলি। তার মানে কাইনেটিক এনার্জি কি করে Work ডান হয়ে গেল? এটাকে বলা হয় কাইনেটিক এনার্জি। তার মানে কোনো একটা বস্তুর ওপর আমি Work ডান করেছি এবং কতটা Work ডান করেছি সেটাই তার কাইনেটিক এনার্জিতে কনভার্ট হয়ে গেছে। তার মানে কি? মানে হচ্ছে আমি যতটা Work ডান করেছি সেটাই converted to its kinetic energy. তাই জন্যই Work ডানের এনার্জি, Work ডানের একক যদি জুল হয়ে থাকে, কাইনেটিক এনার্জির এককও জুল হয়ে থাকবে। এবং কাইনেটিক এনার্জি তো আর কিছুই না, এটা একটা এনার্জির একটা ফর্ম। তাই Work ডানটাই হলো আসলে এনার্জি। তার মানে সেই কারণেই এনার্জি এবং Work ডান এই দুটোর একক সমান। এরপরে আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, আমরা কি করেছিলাম যে ফোর্স ইন্টু ডিস্টেন্স। এই যে ফোর্স, ফোর্স দু রকমের হয়, একটাকে বলা হয় কনজারভেটিভ, এটা Work ডান, একটাকে বলা হয় কনজারভেটিভ ফোর্স এবং আরেকটাকে বলা হয় নন কনজারভেটিভ ফোর্স। এই দুটোর মানে কি? ধরে নাও আমি উদাহরণের মাধ্যমে বোঝাই যে তোমার এই পৃথিবী, এই যে পৃথিবী, এটা হচ্ছে নীল রঙের পৃথিবী, এখানে সমুদ্র এবং কিছু সবুজ রঙের জায়গা আছে যেগুলো হচ্ছে আমাদের স্থলভাগ। এবং এর ওপর তুমি যদি দাঁড়িয়ে আছো, ধরে নাও তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি যখন দাঁড়িয়ে থাকো পৃথিবীর ওপরে, তোমার কি মনে হয় যে পৃথিবীটা গোলাকৃতি? কারণ তুমি এত বড় নও, তুমি এতটাই ক্ষুদ্র পৃথিবীর সাপেক্ষে যে তোমার কাছে পৃথিবীর মানে হলো একটা ফ্ল্যাট সারফেস। এবং এই ফ্ল্যাট সারফেসে গ্র্যাভিটি কিরকম ভাবে Work করছে বলে তোমার মনে হয়? তুমি দেখবে যে গ্র্যাভিটি সবসময়ই এখানে নিচের দিকে কাজ করছে এবং এর মান এবং অভিমুখ তোমার চারপাশে যেন একই দিকে।
আসলে কিন্তু এটা না হলেও তুমি যদি তোমার লোকাল এরিয়ার চারপাশে দেখো, তুমি যেহেতু অত্যন্ত ক্ষুদ্র, মানুষ যেহেতু অত্যন্ত ক্ষুদ্র, তাই আমরা দেখি আমাদের চারপাশে গ্র্যাভিটির যে ফোর্স, এটা হচ্ছে gravitational force, force due to gravity, তার মান এবং ডাইরেকশন আমাদের চারপাশের সমস্ত রিজিয়নে একই দিকে। মান মানে কি? ভেক্টরের লেন্থ, লেন্থটাকে বলা হয় মান, এবং ডাইরেকশন মানে আমি কোন দিকে অ্যারো দিচ্ছি, সেই দুটো একই, এবং সেটা এখানেও যা এখানেও তাই। তাই এই পুরো যে রিজিয়নটা, সেই রিজিয়নটাকে বলা হয় conservative force field. Force field কেন কনজারভেটিভ? তার কারণ এই যে জায়গায় তুমি যদি কোনো একটা বস্তুকে এরকমভাবে ঘুরিয়ে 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 আবার একই জায়গায় নিয়ে আসো, তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য হওয়া কার্য, সমস্ত কার্যের যদি যোগফল করো তাহলে সেটা হবে জিরো। সমস্ত কার্য কেন বললাম? তার কারণ হচ্ছে, ধরে নাও তুমি যখন বস্তুটাকে এখান থেকে এখানে নিয়ে এসেছো, গ্র্যাভিটি একে এখান থেকে এখানে নিয়ে এসেছে, তখন একটা কার্য হবে, কারণ ফোর্স ইন্টু এই ডিসপ্লেসমেন্টটা। তারপরে কি? তারপরে এখানেও একটা ফোর্স ছিল, আমরা যদি এই জায়গাটা জুম করে নিই তাহলে কি হবে, এখানেও একটা ফোর্স ছিল এবং সেই ফোর্সটা কি ছিল? নিচের দিকে, এবং ওই ছোট্ট জায়গায় সরণ হয়েছে এই দিকে, তার মানে সেখানেও একটা ফোর্স হবে। আচ্ছা, এখানেও একটা ফোর্স আছে, ফোর্স সবসময় নিচের দিকে, এর যে কোনো পথের যে কোনো প্রান্তে ফোর্স কিন্তু সবসময় নিচের দিকে, কিন্তু এর ডিসপ্লেসমেন্টটা কখনো এরকম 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 ভাবে হতে থেকেছে। তাই এই সমস্ত ছোট ছোট ডিসপ্লেসমেন্টটাকে তুমি যদি যোগ করতে থাকো তার এবং বলের সঙ্গে গুণ করে, তাহলে ছোট ছোট ওয়ার্ক ডানগুলো পাবে। এই ছোট ছোট ওয়ার্ক ডানগুলো তুমি যদি টোটাল যোগ করো তাহলে তুমি পাবে জিরো। এটা পেলে শুধুমাত্র একটাই মাত্র কারণে, সেই কারণটা হচ্ছে বলের ডাইরেকশন সব সময় নিচের দিকে ছিল। তুমি যেখানেই সরণ ঘটাও না কেন বলের ডাইরেকশন সব সময় নিচের দিকে ছিল। তাই ধরে নাও তুমি কখনো এটাকে এই দিকে সরণ করিয়েছো, এটাকে ধরো এই দিকে সরণ করিয়েছো, এবং তখন বলের ডাইরেকশন নিচের দিকে ছিল। কোনো না কোনো পয়েন্ট আসবে এই পাথে যখন তোমাকে এটাকে উল্টো দিকে সরণ ঘটাতে হবে, যখনও বলের ডাইরেকশন নিচের দিকে ছিল। তো সেই কারণে প্রত্যেকটা ডিসপ্লেসমেন্টের ইকুয়াল এবং অপোজিট ডিসপ্লেসমেন্ট এই পুরো জায়গাটা জুড়ে ঘটেছে কখনো না কখনো, এবং সেই কারণেই কোনো একটা বস্তু কোনো একটা পার্টিকুলার জায়গা থেকে ঘুরে এসে আবার একই জায়গায় ফিরে এসেছে। এই ঘটনাটা যেহেতু ঘটেছে, তাই প্রত্যেকটা সময় তুমি যদি ছোট ছোট ওয়ার্ক ডান যোগ করে নাও, তাহলে এই যে কনজারভেটিভ ফোর্স ফিল্ডে সেই ওয়ার্ক ডানটা জিরো হবে। তাই কনজারভেটিভ ফোর্স ফিল্ডের ডেফিনেশন ঘুরিয়ে বলা যায় যে কোনো একটা রাউন্ড ট্রিপে যদি Work done জিরো হয়, তাহলে সেই যে রাউন্ড ট্রিপ যে জায়গাটায় হয়েছে সেই জায়গাটায় নিশ্চয়ই কনজারভেটিভ ফোর্স ফিল্ড ছিল। এবং আরো সহজভাবে বুঝিয়ে বললে এটা বলা যায় যে কনজারভেটিভ ফোর্স ফিল্ড হচ্ছে এমন একটা ফোর্স ফিল্ড, এমন একটা জায়গা যেখানে ফোর্সগুলো একই দিকের কাজ করছে এবং তাদের মান সমান। যেরকম আমি উদাহরণ দিলাম যে ভূমির চারপাশে আমাদের কাছে গ্র্যাভিটেশনাল ফোর্সের মান সবসময় সমান এবং তার দিকও সবসময় একই, সেই কারণে গ্র্যাভিটেশনাল ফোর্স ফিল্ড হলো একটা কনজারভেটিভ ফোর্স ফিল্ড যদি আমরা সেটা একটা লোকাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, মানে যদি সেটা আমরা আমাদের চারপাশে দেখি। আর নন কনজারভেটিভ ফোর্স ফিল্ড মানে কি? যেটার মান এবং ডাইরেকশন একই থাকে না। যেমন তোমরা দেখে থাকবে যে ফ্রিকশনের ক্ষেত্রে তোমরা দেখবে যে যদি এরকম একটা রাফ সারফেস থেকে থাকে এবং তার উপর যদি একটা ব্লক থেকে থাকে, এর উপর ফ্রিকশনের কিন্তু ডাইরেকশন একই হবে না। তুমি যদি এদিকে ফোর্স দাও তাহলে ফ্রিকশন কাজ করবে এই দিকে এবং উল্টোটাও হতে পারে। সুতরাং এই যে ফিল্ডটা, এইটা কিন্তু কনজারভেটিভ ফোর্স ফিল্ড নয়, এবং কনজারভেটিভ ফোর্স ফিল্ডের এগেনস্টে তুমি যদি কাজ করো সেই কাজটা কিন্তু রাউন্ড ট্রিপে জিরো হবে না। সেটার কারণটা কি? ধরে নাও তুমি এই যে কনজারভেটিভ ফোর্স ফিল্ড নয়, এই যে ঘর্ষণ, এখানে তুমি বল প্রয়োগ করে এই বস্তুটাকে এখান থেকে এখানে নিয়ে চলে এসেছো এবং আবার তাকে ঘুরিয়ে এখানে নিয়ে এলে, যদি আবার এখানে নিয়ে আসার সময় ফ্রিকশন এই দিকেই কাজ করতো তাহলে এটা কিন্তু কনজারভেটিভ ফোর্স ফিল্ড হতো, কিন্তু এর মান তখন আর এই দিকে কাজ হবে না, এর মান কিন্তু তখন আর এই দিকে নেই, এর মান হবে এই দিকে। যেদিকে তার সরণ হচ্ছে, যেদিকে তুমি ফোর্স অ্যাপ্লাই করছো তার অপোজিট দিকে সবসময় ফ্রিকশন কাজ করে। তাই ফ্রিকশন হচ্ছে নন কনজারভেটিভ ফোর্স ফিল্ড। এই দুটো কনসেপ্ট তোমাদের মাথায় রাখতে হবে। এরপরে Work নিয়ে আরো একটা জিনিস, যেটা কি না work done is equal to, যদি ক্যালকুলাসের ভাষায় লেখা যায়, যদি ধরো ফোর্সটা একটা ভেরিয়েবল হয় যেটা which is a function of r, মানে কি ডিস্টেন্সের ফাংশন, ফাংশন অফ আর, তাহলে এটা ডট ডিআর করে তোমাকে ইন্টিগ্রেশন করতে হবে from R1 to R2। আমি ইন্টিগ্রেশনের মানে একটুখানি বুঝিয়েছিলাম একটু আগের ভিডিওতে, সেখানে আমি কি বলেছিলাম যে যদি এরকম হয় যে এইটা হচ্ছে আমার ফোর্স যেটা আমার একটা ডিস্টেন্সের ফাংশন, এবং এইটা যদি ডিস্টেন্স হয় তাহলে ফোর্স ভার্সেস ডিস্টেন্স যদি গ্রাফ এরকম হয় তাহলে এফ ডট ডিআর আর কিছুই না, এই যে R1 থেকে R2, R1 থেকে R2 আমি যে লিমিট বসিয়েছি সেই লিমিটের ভেতরে যে এরিয়াটা হচ্ছে সেই এরিয়াটাকে প্রকাশ করে। তার মানে আমাদের ক্ষেত্রে যদি ফোর্স ভার্সেস ডিস্টেন্স একটা গ্রাফ আঁকা হয়, সেই গ্রাফের মধ্যে এরিয়া আন্ডার this curve আসলে Work ডানকে রিপ্রেজেন্ট করে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরের যে টপিক সেটা হচ্ছে কনজারভেটিভ ফোর্স ফিল্ডের বিরুদ্ধে তুমি যদি কাজ করো সেই কাজটাও কিন্তু এনার্জি হিসাবে সঞ্চিত হয়ে থাকে। আমরা দেখলাম যে Work ডানটাই আসলে কাইনেটিক এনার্জি হিসাবে সঞ্চিত হয় কখনো কখনো, আবার কখনো যদি আমরা সেই কাজটা কনজারভেটিভ ফোর্স ফিল্ডের বিরুদ্ধে করি, তার মানে কি, মানে ধরে নাও এটা হচ্ছে আমার পৃথিবী এবং এখানে আমি দাঁড়িয়ে আছি এবং একটা বস্তুকে, এম ভরযুক্ত বস্তুকে এই পজিশন থেকে এই পজিশনে তুলে নিয়ে গেলাম। যদি এরকম করি তাহলে এর ওপর কনজারভেটিভ ফোর্স ফিল্ড অবশ্যই ছিল সব সময়, যেটা হচ্ছে আমার গ্র্যাভিটেশনাল ফোর্স এবং যেটার মান এবং ডাইরেকশন একই। তার মানে এইখানে মান কত ছিল mg, এবং এইখানেও মান কত mg। যদি এই রকম ফোর্স ফিল্ড হয় যেটা আমি বোঝালাম যে সেটা চারদিকে একই, তখন এই যে আমি এই তার বিরুদ্ধে কাজ করলাম, কেন বিরুদ্ধে বলছি? কারণ এর ডাইরেকশন কি নিচের দিকে, কিন্তু আমি এটাকে তুলে নিয়ে গেলাম এর ওপরের দিকে। তার মানে আমি এই কনজারভেটিভ ফোর্স ফিল্ডের বিরুদ্ধে কাজ করেছি। যদি কনজারভেটিভ ফোর্স ফিল্ডের বিরুদ্ধে কোনো কাজ করি তাহলে এই ব্লকের মধ্যে একটা এনার্জি সঞ্চিত হয়ে থাকবে, সেটাকে বলা হয় পোটেনশিয়াল এনার্জি, এবং এটাও কিন্তু ইকুয়াল টু Work done. যদি আমি আরো ভালো করে বলি তাহলে পোটেনশিয়াল এনার্জি বা PE is equal to work done against conservative force. এবং এই যে বল, এই বলের এগেনস্টে আমি Work কতটা করলাম, এই একই বল এবং এই যে ডিস্টেন্স সেটা যদি হয়ে যায় এইচ, তাহলে আমার Work ডান কি হবে? Work ডানের ফর্মুলা আমরা জানি ফোর্স ইন্টু ডিস্টেন্স। ডিস্টেন্স আমাদের কাছে এই যে ডিস্টেন্সটা সেটা কি এইচ, আর ফোর্সটা কি mg। তাহলে পোটেনশিয়াল এনার্জি হিসাবে কতটা সঞ্চিত হবে এর মধ্যে? না potential energy is equal to mg হচ্ছে আমার ফোর্স into H, যেটা হচ্ছে আমার ডিসপ্লেসমেন্ট, এবং তার মানে যেটা হবে mgh, এটাই হচ্ছে আমার পোটেনশিয়াল এনার্জি। তাই পোটেনশিয়াল এনার্জিটাও কিন্তু কার্যই একটা, যেটা কনজারভেটিভ ফোর্স ফিল্ডের বিরুদ্ধে করা হয়েছে। তাই এটাও যেহেতু কার্য, তাই এর এককও জুল। এই কারণে আমার ফোর্স ইন্টু ডিস্টেন্স অর্থাৎ কার্য এবং এনার্জির ইউনিট একই হয়। ঠিক আছে, আশা করি বুঝে গেছো। এরপরে যে জিনিসটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে পাওয়ার। পাওয়ার মানে কি? পাওয়ার হচ্ছে rate of work done. Rate of work done মানে কি? তুমি যে কাজ করছো সেই কার্য করার হার কত। আচ্ছা, আমি কত কার্য করছি? কার্য সমান ফোর্স ইন্টু ডিস্টেন্স। ডিস্টেন্সটাকে আমি আর হিসাবে বলতে পারি। এবার আমি যদি বলি যে কি রেটে আমি কাজ করছি, তাহলে তোমাদের মনে দুটো কোয়েশ্চেন আসবে। তোমরা যখন এটা দেখেছিলে যে রেট অফ চেঞ্জ অফ পজিশনটাকে বলা হয় ভেলোসিটি, ভেলোসিটি মানে কি? Rate of change in position. তখন তোমরা দেখেছিলে দু ধরনের ভেলোসিটি হয়, একটাকে বলা হয় ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি এবং আরেকটাকে বলা হয় অ্যাভারেজ ভেলোসিটি। এই দুটোর মধ্যে কি ফারাক? এটা হচ্ছে তাৎক্ষণিক, ইনস্ট্যান্টেনিয়াস মানে তাৎক্ষণিক, এবং সেইটাকেই আমি বলেছিলাম যে ভেলোসিটি মানে যেহেতু আর কিছুই না চেঞ্জ ইন পজিশন, অর্থাৎ delta r divided by delta t. তো যখন আমার limit delta t tends to zero delta r by delta t করব, তখনই এই জিনিসটাকে লেখা হয় ডিআর ডিটি, এবং সেই কারণে এটাকে বলা হয় ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। তার মানে ওটা ওই পয়েন্টে তাৎক্ষণিক ভেলোসিটি। কিন্তু যখন আমার delta t tends to zero নয়, অর্থাৎ আমি যে টাইমটা নিচ্ছি সেই টাইমটা একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র সময় নয়, একটা লম্বা অ্যামাউন্ট অফ টাইম, অর্থাৎ ভেলোসিটি is equal to যদি আমি বলি delta r by delta t, তখন এই ভেলোসিটিটাকে বলা হয় অ্যাভারেজ ভেলোসিটি। আমি এটাকে শর্টে লিখছি AVG, ঠিক আছে, এটাকে বলা হয় অ্যাভারেজ ভেলোসিটি। ঠিক সেরকম ভাবেই আমরা কি দেখলাম যে ওয়ার্ক ডানের রেট, তার মানে কি delta work done divided by delta t, এটা হচ্ছে AVG average work done.
কিন্তু যদি ইনস্ট্যান্টেনিয়াস Work done বের করতে বলা হয় তখন তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিডব্লিউডিটি। ডিডব্লিউডিটি মানে আর কিছুই না, limit delta t tends to zero delta W by delta টিটাকেই এইভাবে লেখা হয়। তার মানে এবার আমরা এখান থেকে বলতে পারি, ঠিক আছে, ডিডব্লিউডিটি হচ্ছে ডিডিটি অফ ডব্লিউ, তার মানে ddt of force into R. R মানে কি ডিসপ্লেসমেন্ট, আর মানে কি ডিসপ্লেসমেন্ট। তার মানে যদি এটা কনস্ট্যান্ট ফোর্স হয়ে থাকে, তার মানে কি if force is constant, তাহলে ফোর্সের ডেরিভেটিভটা হবে না, এটা একটা কনস্ট্যান্ট হিসাবে কি করব, বাইরে নিয়ে চলে আসব, এবং আমরা কি করব dr dt, force into dot dr dt, dr ডিটিটাও হচ্ছে একটা ভেক্টর এবং ফোর্সটাও হচ্ছে একটা ভেক্টর এবং তাদের মধ্যে ডট প্রোডাক্ট করা হচ্ছে। তো ডিআর ডিটি মানে কি? ডিআর ডিটি মানে আমি একটু আগেই বললাম, ডিআর ডিটি মানে হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। তার মানে আমরা এখানে লিখতে পারি যদি ফোর্স কনস্ট্যান্ট হয় তাহলে পাওয়ার মানে যেটা হচ্ছে dWdt is equal to force into এটা কি ভেলোসিটি, ইনস্ট্যান্টেনিয়াস, INST লিখছি আমি, তার মানে ফোর্স ডট ভি ইনস্ট্যান্টেনিয়াস। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।